Welcome to my channel Her Hacker Mind. আচ্ছা বলেন তো, ইন্টারনেটে নিরাপদে এবং গোপনে ঘুরে বেড়ানোর একমাত্র ওয়ে কি? অ্যান্সার হচ্ছে দি TOR Browser. কিন্তু এই টর আসলে কিভাবে কাজ করে? হ্যাকাররা বা সাংবাদিকরা কেন এটা ব্যবহার করে? চলুন আজকের ভিডিওতে আমরা একটু ইন ডিপে আলোচনা করি। টর মানে the onion router. এটা এমন একটা ব্রাউজার সিস্টেম যেটা আপনার ইন্টারনেট ট্রাফিককে একাধিক এনক্রিপ্টেড লেয়ারে ঢেকে ফেলে, অনেকটা পেঁয়াজের খোসার মতো। তাই এটাকে বলা হয় Onion Routing. আপনার তথ্য প্রথমে এনক্রিপ্ট হয়, তারপর সেটা যায় টর নেটওয়ার্কের ভিন্ন ভিন্ন রিলে সার্ভারের মধ্য দিয়ে। এখানে প্রতিটি রিলে শুধু আগের এবং পরের স্টপ জানে, কিন্তু পুরো পথটা কখনোই জানে না। আর এর ফলাফল বুঝতেই পারছেন, আপনার আইপি, লোকেশন, অ্যাক্টিভিটি সবই হিডেন থাকে। টর কিভাবে আইডেন্টিটি হিডেন রাখে? ধরেন আপনি একটি ওয়েবসাইট ওপেন করলেন, তারপর আপনার রিকোয়েস্টটিকে প্রথমে এনক্রিপ্ট করে পাঠানো হয় এন্ট্রি নোডে, তারপর এবং শেষে এক্সিট নোডে। এই তিনটি নোড মিলে আপনার রিয়েল আইডেন্টিটিকে এমনভাবে ঢেকে রাখে যেন আপনি একটি অদৃশ্য ছায়া। আপনি যেখানে বসে আছেন সেটা কেউ জানবে না, আপনি কি দেখছেন সেটাও কেউ জানে না। আর এটাই হচ্ছে টরের পাওয়ার। টরটা মূলত কারা ব্যবহার করে? সাংবাদিক এবং হুইসেল ব্লোয়াররা, যারা কারো তোয়াক্কা না করে সত্য তুলে ধরে। ইথিক্যাল হ্যাকাররা, সাইবার সিকিউরিটি প্রফেশনালস যারা ইনভেস্টিগেশনের কাজ করে, ইভেন সাধারণ মানুষ ইউজ করে যারা নিজের প্রাইভেসি রক্ষা করতে চায়। তবে টর পুরোপুরি নিরাপদ নয়। এক্সিট নোডে যদি কেউ স্নিফ করে তাহলে কিছু ইনফরমেশন এক্সপোজ হয়ে যেতে পারে। তাই টর ব্যবহার করলেও HTTPS ও VPN use করা উচিত। আর টর দিয়ে অবৈধ কিছু করলে সেটা ট্রেস করা সম্ভব। টর নিরাপত্তার জন্য, অপরাধের জন্য নয়। টর একটি ম্যাজিক্যাল টুল, ঠিকভাবে ব্যবহার করলে গোপনীয়তা রক্ষা করা যায়, কিন্তু ভুল ব্যবহার করলে নিজেই বিপদে পড়তে পারেন। তাই টর সম্পর্কে আগে জানুন, তারপর এটিকে ইথিক্যালি ব্যবহার করুন। এই ধরনের আরও ডিপার হ্যাকিং কনসেপ্ট জানতে চাইলে কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে পারেন my channel Her Hacker Mind.